আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস সাকিদার। আমার ইউটিউব চ্যানেলের নাম ferdaus shop bd। আজকে আমি আপনাদের সামনে কিছু Slingshot এর কালেকশন নিয়ে আসছি, যেগুলো একদম পরিচিত একটা Slingshot, এগুলো সবাই চিনেন। আসলে ওই Slingshotটা আসলে কেমন হবে, এরকম দামটা কিরকম হবে, আমি পুরো বিষয় নিয়ে আপনাদের সামনে ভিডিওটা উপস্থাপন করতে যাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি প্রথমে যে Slingshotটার দামটা বলে দিব সেটা হলো আপনার এর একটা ফাইবার বডি একটা Slingshot, এটাকে কালো কালার ফাইবার বডি, সবচেয়ে কমের মধ্যে আমাদের কাছে এই Slingshotটাই আছে। রাবার সহ, এরকম একটা রাবার সহ আজকের এই প্যাকেজটা পাচ্ছেন একদম 500 টাকা, সাথে কিন্তু ডেলিভারি চার্জ যোগ হবে 150 টাকা। এটা একদম 500 টাকা। এই Slingshotের একটা কোড নাম্বার আছে, যদি কেউ Slingshotের নাম না বলতে পারেন তাহলে বলবেন যে 501 নাম্বার কোড, এটা কোড নাম্বার 501। এটার দাম হলো 500 টাকা, সাথে ডেলিভারি চার্জ যোগ হবে 150 টাকা। এর পরবর্তী যে Slingshotটা আমি দেখাচ্ছি সেটা হলো কার, কত সুন্দর দেখেন, কত সুন্দর একটা ব্লু ফাইবারের, এটা কিন্তু ফাইবার বডি, ফাইবার বডি প্লাস্টিক বডির মতো, কিন্তু আসলে ফাইবার বডি, এটা কিন্তু স্টিল বডি না। তো এই Slingshotটা যদি কেউ নিতে চান, এটা সাথে পাবেন হলো এরকম একটা রাবার, সাথে থাকবে এরকম লেজার লাইট টার্গেট পয়েন্ট, এগুলো থাকবে, লেজার লাইট টার্গেট পয়েন্ট এগুলো থাকবে। এই Slingshotটার দামটা পড়বে একদম 600 টাকা, একদম 600 টাকা। এটা একটা কোড নাম্বার আছে, এটা কোড নাম্বারটা হলো 502। যদি কেউ নাম না বলতে পারেন তাহলে অবশ্যই বলবেন যে 502 নাম্বার কোডের Slingshotটা আমরা চাচ্ছি। সবচাইতে কম দামের মধ্যে অনেকেই মেটাল বডি Slingshot খুঁজেন, কম দামের ভিতরেই মেটাল বডি, এরকম সাথে রাবার সহ এর একটা মেটাল বডি, এরকম রাবার সহ এর একটা মেটাল বডি Slingshot। তো এই একটা রাবার পাবেন, সাথে থাকবে এরকম একটা এলকি। তো এই Slingshotের প্যাকেজটা আজকে দামটা হলো একদম 600 টাকা, এটার দাম একদম 600 টাকা, সাথে আপনার এটা ডেলিভারি চার্জ যোগ হবে 150 টাকা। আর এই Slingshotের একটা কোড নাম্বার আছে, এটার কোড নাম্বারটা হলো 504। অনেকেই নাম বলতে পারেন না, যার কারণে এটা একটা কোড নাম্বার বলে দিবেন, 504 নাম্বার Slingshotটা আপনারা চাচ্ছেন। আমি একটা Slingshot ব্যবহার করি, এই একটা Slingshot, এটা ম্যাগনেট হর্স, কালারটা অনেক সুন্দর, সাথে লেজার লাইট টার্গেট পয়েন্ট সবকিছুই থাকবে, আর থাকবে এরকম রাবার। এই Slingshot একটা কোড নাম্বার আছে, এটা কোড নাম্বারটা হলো 505। অনেকে নাম বলতে পারেন না, যার কারণে কোড নাম্বারটা বললে আমরা বুঝতে পারবো আপনি কোনটা চাচ্ছেন। এটা 505 নাম্বার একটা Slingshot। তো এটার দাম পড়বে একদম 1100 টাকা, একদম 1100 টাকা, সাথে ডেলিভারি চার্জ যোগ হবে 150 টাকা। খুবই জনপ্রিয় একটা Slingshot.
এটা হলো একটা metal body slingshot, metal body. এটা মার্সিটি নাম, এটার নাম হলো মার্সিটি। সাথে এরকম রাবার পাবেন, সাথে রাবার পাবেন, আর হলো এরকম লেজার লাইট, টার্গেট পয়েন্ট, এগুলো সবকিছুই পাবেন। এটার দাম পড়বে একদম 1100 টাকা। এই Slingshot-এর একটা কোড নাম্বার আছে, অনেকেই নাম বলতে পারেন না বা কোনটা নেবেন সেটা বলতে পারেন না, শুধু বলবেন 511 নাম্বার কোড, এই Slingshot-টা আমরা চাচ্ছি, তাহলে আমি বুঝতে পারবো আপনি কোনটা চাচ্ছেন। সবাই চিনে থাকেন এই Slingshot-টার নাম হলো CR7। এর একটা SS body slingshot, SS body, অনেক ভালো, মানে অনেক উন্নত, অ্যাভেলেবেল বিক্রি করছি আমরা এই Slingshot-গুলা। ওয়েটও যেরকম বেশি এবং মানেও খুবই ভালো। তো যাই হোক, এই Slingshot-এর সাথে আপনারা কি পাচ্ছেন? সাথে পাচ্ছেন এরকম একটা রাবার, আর থাকছে এরকম একটা এলকি। তো এই Slingshot-টা আপনারা পাচ্ছেন একদম 1200 টাকা, একদম 1200 টাকা, সাথে ডেলিভারি চার্জ যোগ হবে 150 টাকা। আর এই Slingshot-এর একটা কোড নাম্বার আছে, এটা কোড নাম্বারটা হলো 513। যদি কেউ এই Slingshot-টা নিতে চান অবশ্যই আমাকে বলবেন যে 513 নাম্বার Slingshot-টা আমরা চাচ্ছি। তো যাই হোক, আমরা বাংলাদেশের সব জায়গায় প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। এই প্রোডাক্টগুলো অর্ডার করতে হলে আপনাকে শুধু 150 টাকা কুরিয়ার চার্জটা অগ্রিম দিতে হবে, 150 টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর বাকি যে টাকা, যেমন এই Slingshot-এর দামটা 1200 টাকা, এটা আপনি প্রোডাক্ট হাতে বুঝে পাইয়া তারপরে আপনাকে টাকাটা দিয়ে দিবেন। এছাড়াও যদি আপনারা আরো Slingshot নিতে চান, তাহলে অন্য অন্য Slingshot নিতে চান, আমাদের চ্যানেলে আরো ভিডিও দেওয়া আছে, অ্যাভেলেবেল Slingshot আমাদের কাছে আছে। আপনারা কোনটা নেবেন আমাকে বলবেন, কল করবেন, কথা বলবেন, এর প্রয়োজন হলে স্ক্রিনশট দিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।